রাসূল পরিবেশন করি না। ভাই তুমি কি করো? সাহিল ভাই, আমি প্রথমে আমার হিফজের সমাপন করেছি, এরপর আমি দাওরা হাদিস কমপ্লিট করেছি মাদ্রাসায়। সেখানে আমি 10 পর্যন্ত পড়েছি। আর বর্তমানে এরপর আমি মাদ্রাসায় বহুদিন খেদমত করেছি। এখন বর্তমানে একটু বিজনেস আছে আমার, অনলাইন অফলাইন দুটাই কাজ করছি। পাঞ্জাবি পায়জামা হলো অনলাইনে, মধু আছে, ঘি আছে, সরিষা তেল, এগুলি আমি অনলাইনে সেল করছি। এবং আমি অফলাইনে আমি এখন শীতের মোজা বিক্রি করছি। কিছুদিন পরে আরো অন্যান্য প্রোডাক্ট নেব, এই আর কি। সাহিল ভাই আবার লিখেছেন, ভাই তুমি ভালো গজল গাও। আসলে <laughs> আলহামদুলিল্লাহ, শুক্রিয়া ভাই কমেন্ট করেছেন, ভাই তুমি ভালো গজল গাও, আমার খুব ভালো লেগেছে। আল্লাহ তাআলা শুক্রিয়া যে ভাই সাহিল ভাই, আল্লাহ তাআলা আপনাকে আরো হিম্মত দান করুন, অনেক ভালো লাগলো। তো আসলে আমার কণ্ঠটা বসে গেছে, বহুদিন যাবৎ গাওয়া হয় না, গজলও গাওয়া হয় না, কোরআন তেলাওয়াত হয় না, কোনোটাই হচ্ছে না। তো আমরা এখন একটা গজলে যাব। আমার নিজের একটা নাতে রাসূল লেখা, দুইটি নাতে রাসূল। তো আজ বর্তমানে যেটা গাইব নতুন একটি, এখনো রেকর্ড করা হয়নি, রেকর্ড করব, সবগুলো লিখে রাখতেছি, একদিন রেকর্ড করা শুরু করবো ইনশাআল্লাহ। আপনারা যদি পাশে থাকেন তাহলে আমি অবশ্যই কিছু ভিডিও গজল রেকর্ডে পাঠাবো, আপলোড করবো চ্যানেল, যাতে আপনারা পান, দেখতে পারেন। তো এবার চলুন আমরা নতুন একটি গজল শুনে আছি। বুঝে না মন আমার কোনো কিছুতে, যেতে চায় বারে বারে সোনার মদিনাতে, যেতে চায় বারে বারে সোনার মদিনাতে। বুঝে না মন আমার কোনো কিছুতে, যেতে চায় বারে বারে সোনার মদিনাতে, যেতে চায় বারে বারে সোনার মদিনাতে। আমার নবী প্রিয় নবী, তিনি যে ধ্যানের ছবি। আমার নবী প্রিয় নবী, তিনি যে ধ্যানের ছবি। সেথায় যাব সালাম দেব, সেথায় যাব সালাম দেব, প্রিয় নবী রওজাতে। যেতে চাই বারে বারে, যেতে চাই বারে বারে সোনার মদিনাতে, যেতে চাই বারে বারে সোনার মদিনাতে। বুঝে না মন আমার কোনো কিছুতে, যেতে চাই বারে বারে সোনার মদিনাতে, যেতে চাই বারে বারে সোনার মদিনাতে। আমার নবী এমন নবী যারি লাগি হলো সবই, আমার নবী এমন নবী যারি লাগি হলো সবই। নিজেই খুদা পাগল হলে, নিজেই খুদা পাগল হলেন প্রিয় নবীর প্রেমেতে, যেতে চাই বারে বারে সোনার মদিনাতে, যেতে চাই বারে বারে সোনার মদিনাতে। বুঝে না মন আমার কোনো কিছুতে, যেতে চাই বারে বারে সোনার মদিনাতে, যেতে চাই, যেতে চাই বারে বারে সোনার মদিনাতে, যেতে চাই, যেতে চাই বারে বারে সোনার মদিনাতে। এই গজলটি নতুন লিখেছি, কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। না লিখে কেউ কিন্তু যাবেন না। ভালো হলে লিখবেন, মন্দ হলে সেটাও লিখবেন, দিক নির্দেশনা দেবেন, ভালো লাগবে। আপনারা যখন কমেন্ট করেন মনের মধ্যে ভালো লাগে, আত্মার তৃপ্তি লাগে। যেটাই লেখেন সেটাই আমার জন্য ভালো লাগে। দুজন ভাই আছেন, একজন তো আমার সাহিল ভাই ভারত থেকে, আরেক ভাই কোত্থেকে আছেন সেটা লিখবেন, লিখে যাবেন ভাই, একটু কষ্ট করে, একটু কষ্ট করে লিখবেন আপনি কোত্থেকে শুনছেন, কোত্থেকে দেখছেন। ইনশাআল্লাহ সামনে থেকে আমরা।